India, very, very tough, very, very tough.
বিশ্বে বাণিজ্যযু'দ্ধ শুরু করে উল্টো বিপাকে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ২ এপ্রিল ওই যুদ্ধের সূচনা করেন তিনি। ভেবেছিলেন বাণিজ্যে ভারসাম্য আনবেন, তবে ওয়াশিংটনের এমন নীতির কারণে রাজনৈতিকভাবে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। বিশেষ করে তথাকথিত গ্লোবাল সাউথকে টার্গেট করে ওয়াশিংটন একা হয়ে পড়েছে বিশ্বমঞ্চে। বিপরীতে চীনের কাছ থেকে দেশগুলোকে দূরে রাখতে চাইলেও এখন বেইজিংই হয়ে উঠেছে গ্লোবাল সাউথের ত্রাণকর্তা। গ্লোবাল সাউথের গুরুত্বপূর্ণ দুই দেশ ভারত ও ব্রাজিল, তারা ওয়াশিংটনের ওই যুদ্ধের বিরুদ্ধে বলা যেতে পারে পাল্টা যুদ্ধ ঘোষণা করেছে। কাছে ঘেঁষতে শুরু করেছে বেইজিংয়ের। এই তিন দেশই আবার ব্রিক্সের অংশীদার। অপশ্চিমাদের এই জোটের মূল সদস্য হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা। তবে বিশ্বের অন্য দেশগুলোও এই জোটে ঢোকার জন্য মরিয়া। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর থেকেই মিত্রদের, বিশেষ করে ভারতের সঙ্গে বিমাতাসুলভ আচরণ শুরু করে। সর্বশেষ দেশটির উপর ৫০% শুল্ক আরোপ করেন ট্রাম্প। উদ্দেশ্য ভারতকে রাশিয়ার তেল কেনা থেকে বিরত রাখা। তবে এতে হিতে বিপরীত হয়েছে। রাশিয়া ছাড়াও চীনের দিকে ঝুঁকছে ভারত। চীনের পররাষ্ট্রমন্ত্রী মঙ্গলবার নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন। এ মাসে চীনের প্রেসিডেন্ট xi jinping এর সঙ্গে সাক্ষাৎ হতে পারে মোদীর। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে দেখা হতে পারে উভয় নেতার। এটিও বহুজাতিক অপশ্চিমা গ্রুপ। ভারতের উপর ওয়াশিংটনের আরোপ করা শুল্কের দৃঢ়ভাবে বিরোধিতা করে বেইজিং। শুধু তাই নয়, বেইজিং নয়াদিল্লির মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের কথাও তুলে ধরেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। নয়াদিল্লির জন্য সবচেয়ে বড় অস্বস্তি হচ্ছে চীনও রাশিয়ার কাছ থেকে তেল আমদানি করে, কিন্তু চীনকে আপাতত ছাড় দিচ্ছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে নাটকীয়ভাবে সম্পর্কে অবনতি ঘটায় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে মস্কো পাঠান মোদি। সেখানে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন। উভয় নেতা একমত হন যে ট্রাম্পকে ছাড় দেওয়া হবে না। তবে আলাস্কায় পুতিনকে ট্রাম্প যেভাবে অভ্যর্থনা জানিয়েছেন, আবার চীনের প্রতি ছাড়ের নীতি নিয়েছেন, তাতে পুরো গ্লোবাল সাউথও হতভম্ব হয়ে গেছে।